তো welcome বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো বেরিয়ে যখন সিগনালে দাঁড়িয়ে হঠাৎ মাথায় এলো আজকে তো হাটবার, গাছ বসে হাটের বাজারে, প্রচুর গাছের দোকানও থাকে। ওই যা হয়, গাছের প্রতি ভালোবাসা থাকলে মন টানি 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 ব্যাপার। চলে গেলাম হাটের দিকে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন হাট বাজারে গিয়ে কত নানান রকমের গাছ। যদিও রাত করে এসেছিলাম, মানে ফুল দোকানে যা একদম শুরুর দিকে যা গাছ থাকে সেরকম নেই। তো মন না ভরায় বললাম, কাকা আমি তাহলে অন্য একটা দোকান থেকে একটু দেখে আসছি। কাকা যদিও আমাকে দেখাচ্ছিল এই গাছগুলো আছে, অ্যাডেনিয়াম আরও নানান রকম। তো আমি ভাবলাম আর একটা পাশের দোকানে দেখেও নিই, যদি ওখানে কোনো ভালো গাছ পেয়ে যাই। তো সেখানেও গিয়ে দেখলাম একই রকম অবস্থা, কাকা প্রায় দোকান গোছানোর দিকে শুরু করে দিয়েছে। হাটে যখন চলে গেছি, খালি হাতে তো আর ফেরা যায় না, কিনে নিলাম কিছু মনের মতো গাছ। এবার গাছ তো নেওয়া হয়ে গেল, বড় চ্যালেঞ্জিং ব্যাপার এখন বাইকে করে গাছগুলো নিয়ে যাওয়া। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে গাছগুলোকে নিয়ে যাওয়া বাইকে করে খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু ভালোবাসা থাকলে যা হয়, সাত সমুদ্র যদি আপনাকে বলে পার করে যেতে, আপনি তাও পার করে দেবেন। তো ওরকমই ভেবে মনের মধ্যে সাহস নিয়ে জয় মা তারা বলে এগিয়ে পড়লাম। এখন স্ক্রিনে যে গাছটা দেখছেন এটা হচ্ছে একটা অ্যাডিনিয়াম গাছ, রেড কালারের। কাকা তো বলে দিল এটা সিঙ্গেল পেটালের গাছ, ডবল পেটাল খুঁজছিলাম পাইনি, তার জন্য সিঙ্গেল পেটালটাই নিলাম। ওই হয় না, হাট বাজারে গেছি গাছ কিনতে, খালি হাতে তো আর ফেরা যায় না, তো ওই জন্য নিয়েই নিলাম, নতুন সদস্য করে নিলাম আমার বাগানের। তো এরপরে স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা পুনে ভ্যারাইটির জবা। তো ফুল ফুল করায় দোকানদার যেরকম হয় না, যে যখন এসেই গেছে ফুল ফুল করছে, মানে গাছ না নিয়ে ফিরবে না। তো কাকা বললো তুমি এক কাজ করো, তুমি একটা পুনে ভ্যারাইটির জবা দিচ্ছি নিয়ে যাও, এটা অরেঞ্জ কালারের হবে, দেখতে খুব সুন্দর হবে। তো ওই অগত্যা খালি হাতে ফিরবো না, ওই রকম ব্যাপার, যেটা বললো নিয়ে নিলাম। এবার দেখার অপেক্ষায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হাজারি পেয়ারার গাছ। মানে গাছ আকার হয় খুব ছোট, কিন্তু ফল দেয় প্রচুর। গাছটা নেওয়ার কোনো ইচ্ছা সেরকম ছিল না, কিন্তু গাছটার গ্রোথ যা দেখলাম, মানে গাছটার আকার যা, আগামী দিনে গাছটার পিছনে একটু সময় দিলেই গাছটা যেভাবে দোকানদার বলল সেরকম যদি গাছ হয় ভালোই ফল পাওয়া যাবে। তাই ভাবলাম কি আর করবো, চল্লিশ টাকার বিনিময়ে যখন এত সুন্দর একটা গাছ দিচ্ছে তাহলে রেখেই নেওয়া যাক। সারাদিন এদিক ওদিক কত টাকা খরচা হয়, আর গাছের পিছনে চল্লিশ টাকা সে তো কিছুই না। তো তারপর কাকাকে বললাম, কাকা সবই তো হলো, মনের মতো সেরকম কোনো গাছ তুমি দেখাতেই পারলে না, শুধু পরের হাট পরের হাট করছো, কেজি টেনের জাম আছে?
কাকা বললো না কেজি টেন জাম নেই। তো কেজি টেন জাম ব্যাপারে তোমাদেরকে একটু বলে রাখি, কেজি টেন জাম হলো এমন একটা জাম যে যে গাছে মানে জাম এক কিলো দশ মানে দশটা জাম যদি ওজন করা যায় তার ওজনটা গিয়ে দাঁড়াবে এক কিলো। ওর জন্য ওর নাম দেওয়া হয়েছে কেজি টেন। কিন্তু প্রকৃতরূপে তা হয় না, সতেরোটা ষোলোটা আঠেরোটা এরকমভাবে আপনার মানে এক কিলো জাম হয়। তো কাকা বললো এবার তোমাকে আমি যে জাম গাছটা দিচ্ছি তুমি বসিয়ে দেখো, জাম গাছটা খুব ভালো হবে। তো কাকাকে সঙ্গে সঙ্গেই বললাম কেজি টেন দিলেন না, তার জায়গায় অন্য কিছু গছিয়ে দিচ্ছ। বললো তুমি বসিয়ে দেখো, যদি ভালো ফল না পাও তুমি আমায় বললো। আমি বললাম কাকা ফল না হলে কিন্তু তোমাকে ফিরিয়ে দিয়ে যাও। কাকা হেসে দিল একটু মুচকি। এমনিতেই বাড়ি ফিরেছি রাত করে, দীর্ঘক্ষণ সময় আবার ছাদে কাটিয়েছি। মা তো রেগে গিয়ে বললো তোর কি গাছ ছাড়া কোনো কাজ নেই, ছেলেটাকে নিতে পারিস না? তো এই নিয়ে আমাকে দু চার কথা শোনানোর জন্য, ছেলে তো আমার একদম বাপ ভক্ত, ঠাম্মাম বাবাকে বলছে বলে ঠাম্মামের চোখে আঙুল গুঁজে দিচ্ছিল। এই নিয়ে ঠাম্মামের সঙ্গে তা আমার ছেলের একটুখানি দুষ্টুমি চলে গেল। তো আজকের মতো শেষ করলাম এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।